এটা ভাতারা ভাই, এটা ভাতারা ভাই।
So hello guys, welcome back to new vlog. So guys, আজকে আমি বঙ্গফুল আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের এনার্জি একদম হাই লেভেলের আছে, কারণ আজকে আমরা যেতে চলেছি, কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা এসেছি ভাতা স্টেশনে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখন আমাদের ট্রেন আসবে, তো আমরা যাবো বর্ধমান। তো তোমাদের সঙ্গে একবারে বর্ধমানে দেখা হচ্ছে। So let's start the vlog. তো গাইজ, আমরা এখন বর্ধমান চলে এসেছি, আর বর্ধমানে এখন ট্রেনে বসে আছি। তো চলো এবার ট্রেন ছাড়া শুধু ওয়েটটা করা, তারপরে আমরা পৌঁছে যাবো হাওড়া। তো তোমরা দেখতে থাকো আমাদের জার্নিটা। সো গাইজ, এখন আমরা হাওড়া চলে এসেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এইটা হলো হাওড়া। তো চলো। সো গাইজ, আমরা হাওড়া স্টেশন থেকেই বেরিয়ে চলে আসি 20 টাকায় পুরি খেতে। তো গাইজ, এখন আমরা পুরি খাবো, ভালো মজা। সো গাইজ, আমরা এখন চলে এসেছি হাওড়া, দেখতে পাচ্ছ আমাদের সেই বিখ্যাত হাওড়া ব্রিজ আমাদের ঠিক পিছনে। জ্ঞান ভাই কি দেখছো?
সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি এখানটায়। সো গাইস ফাইনালি আমরা আলিপুর চিড়িয়াখানা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
Hello guys, hello guys.
তো আজকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, মজা হবে, মজা।
মজা হবে, মজা।
ওইটা কি আছে?
70 metre, 82 metre, 199 metre, 210 metre, 365 metre, 430, 518 metre. ছুটতে পারিস তো? 200 মিটার ছুটে নে। না, রোজ যে ভেতরটা ঘুম লাগবে তো,
এইখানে লাগবে তো।
সারাদিন ট্রেনে দাঁড়িয়ে থাকা। ও রাগ করেছে আর ও রাগ ভাঙাচ্ছে।
কথা শুনো না, পালিয়ে গেল।
চল পালে।
বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, মন খারাপ। উঠেছে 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 উঠেছে। সো গাইজ আমরা অনেক ঘুরেছি, দিয়ে একটু হাঁপিয়ে গেছি, তাই জন্য এখানে ড্রিঙ্কস ব্রেক হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা প্রায় 20 মিনিট ঘুরেছি, প্রায় 20 মিনিট ঘুরেছি। গাইজ যতগুলো বাঘ দেখতে যাচ্ছি প্রত্যেকটা বাঘই ঘুমাচ্ছে। সো গাইজ বাঘগুলো বলতে চাইছে যে আমাদের চ্যানেলে যখন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখনই একমাত্র ফেস রিভিল করবে, নাহলে ফেস রিভিল করবে না। তা তোমরা তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে দেখতে পাবে বাঘগুলো। সো গাইজ দেখছো আমরা একটা জ্যাগুয়ার পুষেছি। তো আমাদের জ্যাগুয়ারটা আমাদের এখানে ভরা আছে। আমরা সেই পরশু দিনকে কিনেছি জ্যাগুয়ারটা, আমাদের ডেলিভারি দেয়নি এখনো। এইবারে জন্মদিনে আমার আব্বা আমাকে গিফট করেছে জ্যাগুয়ারটা। গাইজ দেখছো খুব কষ্ট করে ক্যাচটা ধরেছে, গৌতম গম্ভীরের 6টাও ধরেছে খুব কষ্ট করে। সো গাইজ আমি আলিপুর চিড়িয়াখানাতে এসে আমার একটা ভাইকে খুঁজে পেয়েছি। এই দেখো আমার ভাই পেঁচা, আমি একটা পেঁচা, আমার ভাই বড় পেঁচা।
এত মাসুদ তোর ভাই
মাসুদ তোর ভাই রে।
কি এটা? এটা এটা কি ভাল্লুক না পান্ডা?
আর এরকম ফাঁকা ফাঁকা রাখতে হবে, বুঝলে?
হ্যাঁ, এটা ভাল্লুক না পান্ডা?
ভালো।
হ্যালো ব্রাদার, একই একমাত্র ভালো করে দেখতে পেলাম।
ওইটা ভালোই দিচ্ছে, মানে ছবি তুলতে হবে।
হ্যালো হ্যালো,
কাঞ্চন বলছে হ্যালো, গলা ধরে ছবি তুলবো আসছে।
আয় আয় আয়, পায়ে কি লেগেছে রে? যা।
যাবো যাবো।
এই আমারই ভাই তো। হ্যালো,
মেয়েটা সেল তুলবে।
লাগিয়ে দাও।
সো গাইজ ফাইনালি আমরা আলিপুর চিড়িয়াখানা শেষ করে ফেলেছি। এই দেখো, এটা হচ্ছে লাস্ট বর্ডার, এর পাশে আর কিছু নাই। এরপরে এদিকে আর যাওয়া হবে না। ওই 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 রাস্তাতে ঢুকে এই রাস্তাতে বেরিয়ে পড়েছি, মানে সব শেষ করে দিয়েছি, খতম, টাটা বাই বাই, গয়া, গুড বাই, গয়া। হাতে করে খাচ্ছি, তুই খা না। कैसा लगा? হ্যাঁ, कैसा লাগা?
আচ্ছা,
ভালো না খারাপ?
আইলে ভাবে
গাইজ আমরা পুরো চিড়িয়াখানাটা এক রাউন্ড মেরে দিলাম, আবার যেখানটা ছিলাম সেখানটায় চলে এসেছি। তো চলো এবার দেখি কি করা যায়, এবার বেরোতে হবে আমাদেরকে। সো গাইজ আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। ঠান্ডা হলে ভালো তো। সো গাইজ আমরা এখন বাসে চেপে পড়েছি, এখন যাবো আমরা ধর্মতলা। এ দেখো হ্যান্ডসাম বয়, বাহ क्या লড়কা হ্যায়। সো গাইজ আমরা এখন খেতে এসেছি।
সো গাইজ, আমরা এখন ধর্মতলা আসার নাম করে কন্ডাক্টর আমাদেরকে বলে নাই, তার জন্য আমরা এখন শিয়ালদা চলে এসেছি। দেখছো, আমাদের মতো ছেলে যদি ভুল করে শিয়ালদা চলে আসে তাহলে কি অবস্থা হতে পারে। তো আমাদের কিছু করার নাই, এখন আমাদেরকে শিয়ালদা থেকে আবার বাস ধরে হাওড়া যেতে হবে। তো চলো বাস ধরি। এক জায়গায় শান্তি করে ভাত খেতে গেলাম, তারাও আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। সো গাইজ, ফাইনালি আমরা আবার হাওড়ায় চলে এসেছি। ওইদিকে হাবিবি, কাম টু বর্ধমান। ধর বেগো ধর। এক নম্বর। সো গাইজ, আগের দিনকে ম্যাঙ্গো শেকটা খেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে মাসুদের আর আমার, তার জন্য আজকে আমরা আবার যাচ্ছি ম্যাঙ্গো শেক খেতে। কেসা লাগা? ভালো আজ ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আবার ট্রেনে চেপে পড়েছি।
ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়লাম, এবার বাড়ি পৌঁছবো।
আজকে সারাদিন ট্রেনে চেপে চেপে খেপা হয়ে গেলাম।
পাল্লা মারা হয়ে গিয়েছে।
তো 8 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে দিল।
আর ওইটা বলবে, হ্যাঁ ভাত খেতে শিয়ালদা গিয়েছিলাম।
বাই বাই বর্ধমান জাংশন। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ভাতা স্টেশনে। তো গাইজ, ফাইনালি আমরা ভাতা স্টেশন চলে এসেছি। তো আজকে সারাদিনের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তো গাইজ, আমাদের ভিডিওটা যদি তোমাদের একটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন আর কমেন্টে জানাবেন কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো। আর গাইজ, আমাদের চ্যানেলকে 5K subscribe করে দেওয়ার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ তোমাদেরকে। তো আমাদের নেক্সট টার্গেট 10K, তো আমরা জানি তোমরা সেটা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবে। তো সবাই প্লিজ সাবস্ক্রাইবটা করে যাও এরকম আরও ভ্লগ দেখার জন্য এবং আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।